বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি Jadutona নিমিষেই নষ্ট করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা মনে রাখবেন যে এমন কিছু রয়েছে, আল্লাহ তাআলা এমন কিছু বান্দাবান্দিদেরকে দিয়েছে যেটার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যদি কোনো বান্দাবান্দি সঠিক নিয়মে চাইতে পারেন, আল্লাহ তাআলা তার সেই দোয়াকে, সেই আমলকে ইনশাআল্লাহ 100% কবুল করবেন। ঠিক এমন 28টি নাম রয়েছে যেটার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যদি আপনি চাইতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না। যে সকল ভাই বোনদের এই 28টি নাম অর্থাৎ আজিমত বরহাতিয়া জানা থাকবে আর সেই আজিমত বারহাতিয়াকে আমল তদবিরের মাধ্যমে প্রয়োগ করতে পারবেন, আল্লাহ তাআলার রহমতে এই জীবনে বেঁচে থাকতে আপনার উপর কোনো প্রকার জাদুকুফুরি থাকতে পারে না, আর কেউ কখনো করলেও সেটা কাজে আসবে না। আর যা কিছু করা রয়েছে আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ সকল জাদুকুফুরি থেকে আপনি আল্লাহ তাআলার অশেষ রহমতে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তেমন একটি আমল আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। যদি আপনারা এই আমলটিকে আমি যেভাবে বলবো সেইভাবে করতে পারেন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তাৎক্ষণিক আল্লাহ তাআলার অশেষ রহমতে জাদুকুফুরি থেকে চিরজীবনের জন্য মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আর এই আমলের সবচাইতে বড় গুণ কি জানেন? সেটা হচ্ছে জাদুকুফুরি আর কোনোদিন যদি কেউ আপনার উপর করে, আর কখনোই সেটা আপনার উপর কাজে আসবে না, আপনার কোনো ক্ষতি আর কেউ কখনোই করতে পারবে না। এজন্য আপনাদেরকে সঠিক নিয়মে আমি যেভাবে বলবো সেই নামে একটি আমল রয়েছে যা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করছি। এই নিয়মে যদি আমলটি করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে সারা জীবনের জন্য জাদু কুফরি বাঞ্ছনা কি জিনিস সেটা আপনি ভুলে যাবেন। কোনোদিন কোনো আল্লাহর দুশ্মন কোনো উপায়ে আপনার উপর আর জাদু কুফরি করতে পারবে না। এমন অনেক আল্লাহর দুশ্মন রয়েছে যারা মানুষের উপরে বিভিন্ন উপায়ে জাদু কুফরি করে থাকে। কেউ খাওয়ানোর মাধ্যমে, আবার কেউ ছিটানোর মাধ্যমে, কেউ পুঁতে রাখার মাধ্যমে, কেউ পুতুল বান, আরো অন্যান্য অনেক উপায়ে, কেউ খারাপ মন্ত্র পড়ে জিন চালান দিয়েও জাদু কুফরি করে থাকে। কেউ দেখা যায় রাতের আধারে আপনার নাম নিয়েই খারাপ জাদু কুফরি করছে। আবার দেখা যায় কেউ কবরস্থানে মাটি এনে অথবা গাছের নিচে অথবা কবরস্থানে কোনো কিছু পুঁতে দিয়ে আপনার উপরে কঠিন থেকে কঠিনতম জাদু কুফরি চালিয়ে যাচ্ছে। তবে আপনারা একটি কথা মনে রাখবেন, পবিত্র কোরআনের আমলের সামনে জাদু কুফরি কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। শুধু আপনাকে সঠিক নিয়ম মেনে আমল করতে হবে। এরকম অনেক পরিবার রয়েছে যারা ঝগড়াঝাটি করে দেখা গেছে সংসার একেবারেই ভেঙে গিয়েছে, ওই সংসার আর কখনো জোড়া লাগেনি। জাদু কুফরির প্রভাবে এটি হয়েছে। দেখা যায় স্বামী স্ত্রী উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে, স্বামী পরকীয়ায় লিপ্ত হচ্ছে, স্ত্রী কথা শুনছে না, আপনার ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যাচ্ছে, আপনার শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ অকেজো হয়ে যাচ্ছে, ডাক্তার কিন্তু আপনার রোগী নির্ণয় করতে পারছে না। আপনার এমন অনেক ভাই বোনেরা রয়েছেন, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছেন, অনেক আমল করছেন, অনেক তদবির করছেন, কিন্তু আমল তদবির থেকে কোনো ভালো রেজাল্ট আসছে না। দেখা যায় দিনের পর দিন আপনি সেই জাদুকুফুরির কবলে পড়ে আছেন। জাদুকুফুরি আপনার জীবনটাকে ধ্বংস করে দিয়েছে, আপনার জীবনকে পঙ্গু করে দিয়েছে। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন যারা জাদু কুফুরির প্রভাবের কারণে দেখা যায় ঘরে পড়ে আছেন, দেখা যায় আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, বিছানা থেকে উঠতে পারছেন না, আপনার কোনো খারাপ জাদুকর আপনার কোনো অঙ্গ প্রত্যঙ্গকে একেবারে ড্যামেজ করে দিয়েছে। তবে মনে রাখবেন, মহান আল্লাহ তাআলা কিন্তু বান্দা বান্দিদেরকে সাহায্য করার জন্য সব সময় হচ্ছে কিছু না কিছু দিয়ে থাকেন। ঠিক যেমনি জাদুকুফুরি রয়েছে, সেই জাদুকুফুরিকে নিমিষেই দূর করার জন্য আল্লাহ তাআলা কিন্তু সাত আসমানে বিশেষ কিছু ফেরেশতাকে নিযুক্ত করে রেখেছেন। আর এই আমলটি যে সকল ভাই বোনেরা সঠিক নিয়মে করতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে রাখলাম যে আল্লাহ তাআলা নিজে অভিভাবক হয়ে আপনার জন্য সাহায্য করে পাঠাবেন। ফেরেশতারা আপনার ওপর যত প্রকার জাদুকুফুরি রয়েছে সব কিছু নিমিষেই দূর করে দিবেন। আপনারা হয়তোবা অনেকেই অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শাইখদের কাছে গিয়েছেন, দেখা যায় আমল তদবির থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি, পূর্ণ সুস্থ আপনি হননি। কেন হননি তাও এই ভিডিওর মধ্যে আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। এটি কিন্তু সাধারণ কোনো আমল না। এই আমলটি ঠিক আজকের আগ পর্যন্ত আমার জানা মতে আমি যতটুকু হচ্ছে আমার সজ্ঞানে বলতে পারি, Bangladesh, America, France, Japan, London, Sweden, Spain, Switzerland, Netherland, Saudi Arab, Dubai সহ বিশ্বের প্রায় 128টি দেশের ভাই বোনেরা এই আমলের দ্বারা কিন্তু তাদের কঠিন থেকে কঠিনতম জাদুকুফুরিকে একেবারে নিমিষেই দূর করতে পেরেছেন। কারণ এই আমলটি কিন্তু সাধারণ কোনো আমল না। এই আমলের সাথে যে কি বিশেষ শক্তি রয়েছে, আপনারা দয়া করে হচ্ছে একটু মনোযোগ সহকারে আমি কি বলছি সেটা একবারের জন্য হচ্ছে আপনারা হচ্ছে সেটাকে সঠিকভাবে প্রয়োগ করে দেখেন, আপনাদের জীবনে ইনশাআল্লাহ জাদু কুফুরি বলতে কিছুই থাকবে না। কারণ আপনারা জানেন আজকে যে কথার মাধ্যমে, আজকে যে বিশেষ কথার মাধ্যমে আপনাদের মাঝে আমল শেয়ার করছি, এটা কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজে ব্যবহার করতেন। হযরত আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি, হযরত আহমেদ আল বনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখ, যাদের নাম নিলেও হচ্ছে আল্লাহ তাআলা বরকত দিয়ে দেন। আপনি চিন্তাও করতে পারবেন না এরা কত বড় মাপের শায়েখ ছিলেন। এই যে আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহির কথা বললাম, ইনি তো হচ্ছে সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী ছিলেন। আপনারা এটা জানেন যে জাদুকুফুরি যখন কারোর উপর করা হয়, সেই জাদুকুফুরিকে বাস্তবায়ন করে কারা? বাস্তবায়ন করে হচ্ছে খারাপ জিন। আর এই জিনরা একেবারেই সুলাইমান আলাইহিস সালামকে জমের মতো ভয় করতেন। আর সুলাইমান আলাইহিস সালাম তাদের জন্য বিশেষ কথা ব্যবহার করতেন যখন তাদেরকে শাস্তি দিতে মনে চাইতো, যখন তাদেরকে মনে হতো যে এদেরকে হচ্ছে কিছু করা দরকার। ঠিক তেমনি এই আজকে এমন এক আমল আপনাদেরকে বলে দিব, যদি এই আমল আপনারা করতে পারেন তাহলে দেখা যাবে যে জিনরা ভয় আর কোনোদিন আপনার আশেপাশে আসবে না, আপনার উপর জাদু কুফরি কখনো প্রয়োগ করবে না। যত শয়তান খারাপ মানুষই তাদেরকে চালান দিক আর যত উপায়ে জাদু কুফরি করুক না কেন, জাদুকুফরি আপনার পর্যন্ত ফিরতে পারবে না। শুধু আপনাকে এই আমলটির ভিতরে আমি কি বলছি দয়া করে সেটা ভালো করে শুনবেন আর সেই অনুযায়ী আমল করবেন। আগে আমল করেছেন, কি কি ভুল করেছেন, কেন পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি, তাও আমি আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা আমল তদবির করার আগে প্রথমে যে কাজটি করবেন, একটি নির্জন জায়গা বেছে নেবেন, অথবা ধরেন আপনি নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার পূর্ণ কাজ করে দিবে, এই বিশ্বাস নিয়ে আমল করবেন। কোনো সন্দেহ অবিশ্বাস যেন আপনার ভিতরে জন্ম না নেয় সেদিকে আপনি খেয়াল করবেন, কারণ সন্দেহ অবিশ্বাস তো আমলকে নষ্ট করে দেয়। আপনারা হচ্ছে এই আমলটি করার জন্য প্রথমেই হচ্ছে বলবেন, আপনারা হচ্ছে পূর্ব দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারিয়াইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার দুই সহকর্মী হযরত গাজাইল উসামাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত হামাইল উহুমু আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার উপর যত প্রকার জাদু কুফরি রয়েছে নিমিষেই দূর করার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। আপনি এই কথাটি তিনবার বলেই আমল শুরু করবেন। আমল করার শুরুতেই সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন। এই সরফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য আপনারা অনেকেই আমল তদবির করেন, শায়েখরা আমল তদবির করে দেন, কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না। তার কারণ হচ্ছে শায়েখদেরও সরফুল উম্মাহ তাহসিন জানা নেই, যাদের সরফুল উম্মাহ তাহসিন জানা নেই, আজিমত বারহাতিয়া জানা নেই, তাদের দ্বারা কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট আপনি আশা করতে পারেন না। রাগ করবেন না শায়েখরা, কারণ হচ্ছে এটা সত্য কথা বললাম। আপনারা যদি রাগ করেন ভুল করবেন, না জানা থাকলে আজ থেকে জেনে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা সরফুল উম্মাহ তাহসিন পেয়ে যাবেন। যে মানুষকে আপনি আমল তদবির দেন না কেন, শুরুতে সরফুল উম্মাহ তাহসিন করে আমল তদবির করে দিবেন এবং আমলের মধ্যে বরহাতিয়াকে ব্যবহার করবেন, ইনশাআল্লাহ ওই ব্যক্তি পূর্ণাঙ্গ সুস্থ হয়ে যাবে। জাদু কুফুরি যত কঠিন থেকে কঠিনতম হোক না কেন আর যত পুরাতন হোক না কেন, ওই জাদু কুফুরি তার উপরে কোনোদিন আর কাজ করতে পারবে না। জাদুকর হাজার হচ্ছে তান্ত্রিকরা মিলেও তার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। শুধুমাত্র আজকের এই আমলটি আমি যেভাবে বর্ণনা করছি সেইভাবেই প্রয়োগ করতে হবে। আপনারা হচ্ছে সরফুল উম্মাহ তাহসিন করা শেষ হয়ে গেলে তবে আপনারা হচ্ছে কোন দিন সরফুল উম্মাহ তাহসিন করবেন, অর্থাৎ এই জিন জাদু কুফুরি দূর করার জন্য আমল করার দিন হচ্ছে তিনটি। সবচাইতে উত্তম দিন হচ্ছে শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার। তবে এই দিনগুলোর ভিতরে কখন আমল করলে আপনি হচ্ছে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন, তবে আরেকটি দিন রয়েছে, তবে সেই দিন না করলেও সমস্যা নেই, সেটা হচ্ছে বৃহস্পতিবার। তবে এই দিনগুলোর ভিতরে উত্তম কিছু মুহূর্ত রয়েছে যখন আমল করলে আপনি সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন এবং সারা জীবনের জন্য কাজ হবে। সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই জানতে পারবেন কোন সময় জাদু কুফুরিকে দূর করার জন্য, বানটুনাকে দূর করার জন্য আমল করলে তাৎক্ষণিক রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দেবেন, কারণ আপনারা ইউটিউবে গেলে আমার দুইটি চ্যানেল পেয়ে যাবেন। এই দুইটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 উপর আমল রয়েছে।
আপনারা চাইলে সেই আমলগুলো দেখে নিতে পারেন। আপনারা যে যে বিষয়ে সমস্যা রয়েছেন, যে বিষয়ে আমল করবেন, তাৎক্ষণিক আপনারা সেই বিষয়ের রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার জন্য এই যে তালসামটি আমি লিখলাম, হুবহুব আপনারা হচ্ছে সাদা কাগজের মধ্যে এইভাবেই তালসামটি লিখবেন। তালসামটি লেখার পরে আপনি চারপাশে গুল করে তাওকিল লিখতে হবে। অনেক ক্ষেত্রে আপনারা তাওকিল লিখেন না, এটা কিন্তু ঠিক না। আপনারা অবশ্যই তাওকিল লিখবেন। লিখবেন এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু কুফরি বাঞ্ছনাকে দূর করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটি বলার পরেই আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে চারপাশে গুল করে, যদি মনে করেন যে এই কথাটুকু আপনি হচ্ছে বাংলায় লিখলেন, কিন্তু অনেক রয়েছেন আরবি লিখতে পারেন, তারা দয়া করে হচ্ছে আরবিতে লিখবেন এইভাবে। আপনারা আমার চেয়ে ভালো আশা করে লিখতে পারবেন আরবিতে। আপনারা লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাজত তাওসাম আত্তাকজিয়াতুন আস-সাহরিয়াতুন রাসুস সাহরি সাদরি মাদফুন বিমা ফি যালিকা জামিউ আনওয়াল জিনাতি আরুহা আরুহা আলাজালু আলাজালু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে যেভাবে আমি কথাগুলোকে বললাম দয়া করে সেইভাবেই আরবিতে লিখবেন। যারা আরবি লিখতে পারেন না কোনো সমস্যা নেই, তারা বাংলাতেই লিখবেন, তাতেও আপনাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। যখন আপনাদের এইভাবে লেখা শেষ হয়ে যাবে তখন আপনারা তালসামটি সামনে রেখেই পবিত্র কোরআনে চলে যাবেন। আপনারা পবিত্র কোরআনে একটি সূরা রয়েছে, যে সূরার দ্বারা হচ্ছে আপনারা নামাজ আদায় করেন, সেটা হচ্ছে সূরাতুল ফাতিহা। প্রত্যেকেই আশা করি জানেন, যারা না জানেন বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, শুরুতেই একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন। এই যে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম থেকে শুরু করে এই যে ওয়ালাদ দল্লিন পর্যন্ত, এই পর্যন্ত হচ্ছে আপনারা ওয়ালাদ দল্লিন পর্যন্ত আপনারা হচ্ছে পাঠ করবেন। যখন ওয়ালাদ দল্লিন আসবেন তখন আপনারা বলবেন যে এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার উপরে যত প্রকার জাদু কুফরি বানচুনা করা হয়েছে খাওয়ানোর মাধ্যমে, ছিটানোর মাধ্যমে, পুঁতে রাখার মাধ্যমে বা অন্যান্য মাধ্যমে, সবকিছু এক্ষুনি দূর করে দিন, নষ্ট করে দিন, তাড়াতাড়ি তাড়াতাড়ি এক্ষুনি এক্ষুনি জলদি জলদি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটি বলা শেষ হয়ে গেলেই আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আপনারা এই কথাগুলোকে আরবিতে বলতে পারবেন, তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাযা সূরাত শরীফ আত-তাকজিয়াতু সাহরিয়াতু ওয়া রাসু সাহরি ওয়া সাহরি মাদফুন বিমা ফি যালিকা জামিউ আনওয়াল সাহরি লিতাদমিরি ওয়া কাদা আরুহা আরুহা আলাজালু আলাজালু ওয়া সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন এভাবে বলা শেষ হয়ে যাবে আবার সূরাটি পাঠ করবেন, ওয়ালা দলিন এসে আবার এই কথাটি বলবেন। ঠিক এই নিয়মে এই পবিত্র সূরাটিকে 7 বার পাঠ করবেন। তালসাম কিন্তু আপনার সামনেই থাকবে। এরপরে আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি। আপনি এরপরে যে কাজটি করবেন সেটি হচ্ছে সেই যে মহামূল্যবান আজিমত বরহাতিয়া সেটাকে পাঠ করবেন। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মজ্জালিন মজ্জালিন বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খদিরিন খদিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইরা বারহাইরা বাসকাইরাকিন বাসকাইরাকিন কাদমাদিন কাদমাদিন আন গালেরিতিন আন গালেরিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তুনাসিন তুনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক ফিলিন আমবিলিন জালমা মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিম মাহফিজিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া আবসারুহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই আজিমাত বারহাতিয়াকে আমার মুখ থেকে তিনবার অথবা সাতবার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে দয়া করে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা এজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা এরপর যে কাজটি করবেন, এই তালসামের মধ্যে সামান্যত আতর মাখবেন, আতর মেখে তালসামটিকে ভাঁজ করে ছোট করে ফেলবেন। এরপরে তালসামটি আপনার সাথেই রাখবেন, হয় আপনি মাদুরিতে, গড়ায়, হাতে অথবা আপনার পকেটে, মানিব্যাগে, অথবা দেখা যায় আপনার ঘুমানোর বালিশের নিচে। আপনি যেভাবে ব্যবহার করতে ভালো মনে করেন, আপনার হচ্ছে স্বাচ্ছন্দ্য বোধ হয়, সেইভাবে আপনি ব্যবহার করবেন। আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিলাম, আল্লাহ তাআলার অশেষ রহমতে ওই দিন থেকে, ওই মুহূর্ত থেকে জাদু কুফুরির নাম আপনি ভুলে যাবেন। আর কোনোদিন কেউ আপনাকে জাদু কুফুরি করতেও পারবেন, আর কোনো জাদু কুফুরি আপনার উপর কাজ করবে না। যা কিছু করা হয়েছিল সব কিছু দায়িত্ব হয়ে যাবে। এই বিশেষ নাম, বিশেষ তালসাম এবং যা কিছু উল্লেখ করেছি এর সাথে জড়িত ফেরেশতাদের এবং জিনদের দায়িত্ব হয়ে যাবে সব কিছু থেকে আপনাকে মুক্ত করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।